Holy book Quran is countless. পৃথিবীতে কোরআন মুখস্থকারীর সংখ্যা অগণিত। পৃথিবীতে কোরআন মুখস্থকারীর সংখ্যা যত আছে, অন্যান্য কোনো বইয়ের মুখস্থকারীর সংখ্যা এত বেশি নেই। কোরআন কারীমের 4 নম্বর বৈশিষ্ট্য বলেছিলাম, the entire Quran has been presented in poetic form. গোটা কোরআন কারীমকে আল্লাহ তাআলা ছন্দের গাঁথুনি দিয়ে নাজিল করেছেন। কোরআন কারীমের 5 নম্বর বৈশিষ্ট্য বলেছিলাম, there is no contradiction between the holy book Quran and science. কোরআনের সাথে বিজ্ঞানের কোনো অসঙ্গতি নেই, কোরআনের সাথে বিজ্ঞানের কোনো দ্বন্দ্ব নেই। কোরআনের সাথে বিজ্ঞানের কোনো ঝামেলা আছে নাকি? কোনো দ্বন্দ্ব আছে? কোরআন কারীমের 6 নম্বর বৈশিষ্ট্য বলেছিলাম, Al Quran is the only one book which is authentic in this world and it's certified by Almighty Allah. কোরআন কারীম হচ্ছে এই পৃথিবীর একমাত্র নির্ভুল, নির্ভেজাল, নিখাদ, খাঁটি এবং ফ্রেশ একটি গ্রন্থ, যার ভেতরে সন্দেহ কিংবা সংশয়ের কোনো অবকাশই নেই। কোরআন কারীমের 7 নম্বর বৈশিষ্ট্য বলছিলাম, আল্লাহর কোরআনের মতো কোরআন বানানো কারো দ্বারা সম্ভব? কোরআন কি মানব রচিত কোনো বই? কোরআনের মতো কোরআন বানানো কারো দ্বারা সম্ভব?